ধরেন আপনি মাসে ইনকাম করেন ৫০,০০০ টাকা থিকা ৮০,০০০ টাকা। তো ধইরা নিলাম এক বছরে আপনি ইনকাম করেন ৬ লক্ষ থেকে ১০ লক্ষ টাকা। কিন্তু ভাইবা দেখেন তো, এত টাকা ইনকাম করেও হাতে আপনার কয়টা টাকা থাকে? আপনি কইবেন পকেটে তো এক টাকাও থাকে না, সব টাকা কই জায়গা? ভাইবা দেখছেন? আমার একটা বুদ্ধি যদি একটু কাজে লাগান, তাইলে কিন্তু প্রতি মাসে আপনি ৫ থেকে ১০,০০০ টাকা বাঁচাইতে পারবেন। হ্যাঁ, সত্যি। অল্প ইনকাম থাকলেও আপনি সুন্দরভাবে মানি ম্যানেজমেন্ট করলে আর আপনার খরচের ট্র্যাক রাখতে পারলে সেভিংস কিন্তু সম্ভব। আর আমার তৈরি মাইক্রোসফট এক্সেলে automated income expense savings tracker file এই কাজটা আপনারে করতে কিন্তু অনেক সাহায্য করবে। ফাইলটা এক্সেলে তৈরি দেখা আবার ভাইবেন না যে কেমনে চালাইবেন, আপনার কোনো টেনশন নাই। এই ফাইল অটোমেশন করে তৈরি করা, আপনার খালি একটু এন্ট্রি করতে হইব, বাকি হিসাব নিকাশ এই ফাইলে সব কইরা ফেলাইব। কি কি পাইবেন এই ফাইলে? পুরা এক বছরের ইনকাম, খরচ আর সেভিংসের রেকর্ড পাবেন। ইনকাম আর খরচের মাসিক চাইলে মাসিক সামারি, নাইলে আপনি যদি বাৎসরিক খরচ চান বাৎসরিকটাও পাইয়া যাইবেন। খুব সুন্দর কিছু গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনি আইডিয়া পাইয়া যাইবেন মাসে কোথায় কোন খাতে কত টাকা খরচ করতেছেন আর সামনের মাসে কেমনে চললে পকেটে কিছু টাকা সেভ করতে পারবেন। ব্যাংকে, বিকাশ, নগদে কত টাকা ছিল, কত টাকা তুললেন, কত টাকা থাকলো, সব হিসাব এক জায়গায় পাইয়া যাইবেন। তো ডেমো ফাইল আগে ব্যবহার কইরাই দেখেন, এরপর যদি মনে হয় ফাইলটা কামের, তাইলে আমার থেকে নিয়া নিয়েন। আর হ্যাঁ, এখন কিন্তু ৫০% ডিসকাউন্ট দিতেছি। এই ডিসকাউন্ট শেষ হইয়া গেলে পরে কিন্তু আমার আর দোষ দিয়েন না।